আয় এদিকে আয়।
যায় তো খালি জ্বালায়, এমনি ক্ষুধা লাগছে বেড়ে।
আচ্ছা খাউন দিমুনি আয়।
পাগল পাগল আমি কি পাগল?
কে কইছে পাগল?
ক্ষুধা লাগছে, খাওন দিবা?
হ্যাঁ খাউন দিমু। বাথরুমটা একটু পরিষ্কার কর ভালো করে, ভাত বহাইতাছি, খাউন দিমুনি।
আগে খাই এখন দুই
ভাত বহামু, বহাইলে হইলেই তোরা দিমু। যা তুই বাথরুমটা এর ভিতরে ধুয়ে ফেলা।
আচ্ছা দিবি আমার একটু?
আমার বিয়া করবি? বিয়া করলে তাহলে মুড়ি দিব।
ওটা খামো না, তোর বিয়া করবো না। সেমরি তুই দিবি?
আমার আগে I love you কর, তারপরে
I love you.
এই স্যার স্যার কি করো?
কি হচ্ছে এখানে?
ম্যাডাম ও একটা পাগলা।
এই জন্য এভাবে মারবে? এই সরেন সরেন,
পাগলের ঘরে পাগল।
তাই বলে এভাবে মারবেন আপনি? হ্যাঁ
খালি মারে, রক্ত বের করে দিছে, রক্ত। খাওন দেয় না, মারতেছে।
মামা আইতাছে।
পলা পলা পলা।
শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়, আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবন কেউ পাত্তা দিবে না। সাহস থাকলে চোখের সামনে এসে যেন কথা বলে। হুম, ভিতর ডিম একটা।
সাহস দেখতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে, তোমার বেডরুমে। প্রথম যখন আমি তোমাকে দেখি এক অন্যরকম অনুভূতি কাজ করে, স্তব্ধ হয়ে যায় পুরো দুনিয়া। যেখানেই তাকাই শুধু তোমাকে দেখি। দীপা, আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই। I love you Dipa.
তোমার বাইক কই?
বিক্রি করে দিছি, পুরনো হয়ে গেছে তো, নতুন একটা কিনে।
একটা পায়েলের জন্য?
তোমার কাছে এটা সামান্য পায়েল, আমার কাছে অনেক কিছু।
এত পাগলামের কি দরকার ছিল?
পাগলামি কি রেখেছে? মাত্র
আবার কেন আসছো?
দেখতে আসছি।
তাই বলি এভাবে?
কি করবো, ঘুমাইতে গেছে, হঠাৎ করে মনে হচ্ছিল একটা বার দেখে আসি।
দেখেছিস? এবার যাও।
সারা বছর দেখলেও দেখার ইচ্ছা হয়।
দে, আমি জানামুনি তোরে। কি রে, কই লাইন লাগাস তুই? রাতে লাগে না বেটা।
এটা কিসের লাইট?
আমার হ্যাঙ্গা লাইট বেটা, তুই এনেছিস কিল লিগা?
দিদা, দিদা শোন, দিদা শোন,
আবার তোমার দিকা। এই ভাই, এই তুই যাবি এখান থেকে বেটা, বাবা থেকে যা, তোর কিন্তু গারামু আমি।
দীপা, দীপা,
তোর হৃদয় আমি কিন্তু গারামু, তুই যা এখান থেকে।
দীপা, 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 কিসের লাইট?
ওর গারা। যাবি, এই যাবি।
দীপা, দীপা শোনো, দীপা শোনো, কিসের লাইট? চলো, আমি এখন বাড়ি নিয়ে যাবো।
কেন আসছো এখানে? আমার বিয়ে ভাঙতে? হুম, তুমি কি মনে করছো আমি আমার বাবার কথা অমান্য করে তোমার মতো একটা ছেলের সাথে চলে যাব?
কি বলছো এগুলো? দীপা চলো, তোমাকে ভালোবাসি দীপা।
আমি বাসি না।
কি বলছো? চলো।
আমি ভালোবাসি না। আমি যেন তোমাকে আর আমাদের এই বাড়ির আশেপাশে না দেখি। তুমি এখান থেকে চলে যাও।
সিদ্ধান্ত তোর উপর, ও কি বাইসা থাকবে না মইরা যাবে।
এই দীপা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।